আসসালামু আলাইকুম এভরিওয়ান, লিজাস ড্রিম ওয়ার্ল্ড থেকে ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে আসলাম। খুবই সুন্দর একটা সুইস কটনের ছোট্ট একটা ভিডিও হবে। হ্যাঁ, খুব দ্রুত করে আমরা দেখে ফেলি। তো যারাই আজকে আমাকে ফেসবুক পেজ থেকে প্রথমবার দেখছেন, ফেসবুক পেজটি লাইক ফলো সি ফার্স্ট দিয়ে রাখবেন। আর যারা ইউটিউব থেকে আমাকে আজকে প্রথমবার দেখছেন, অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন, পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দিবেন। তাহলে কিন্তু যখনই আমি নতুন জামার ভিডিও দিব, আপনারা দেখে শুনে 100% শিওর হয়ে অর্ডার করতে পারবেন। হ্যাঁ, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং যে জামাটা নিতে চাবেন তার স্ক্রিনশটটা দিলেই কিন্তু অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। হ্যাঁ, তো এই হচ্ছে ড্রেসটার ফ্রন্ট পার্টের লুকটা, খুবই সুন্দর একটা অরেঞ্জ কালার এবং বুকের দিকে খুব সুন্দর করে একটা ম্যাজেন্টা কালারের প্রিন্ট করা আছে। পুরোটা ড্রেসে দেখেন অরেঞ্জ কালারের সাথে এরকম চুনরি প্রিন্ট করা আছে। হ্যাঁ, তো যারা চুনরি প্রিন্টের ড্রেস পরতে পছন্দ করেন তাদের জন্য তো খুবই সোনায় সোহাগা। আর এই হচ্ছে জামাটার গলার দিকের সুন্দর প্রিন্টটা, এই হচ্ছে প্রিন্ট। হ্যাঁ, আর পুরাটা জামাতে আপনারা কিন্তু এরকম করে চুনরি প্রিন্ট পাবেন। এই হচ্ছে জামাটার ফ্রন্ট পার্ট, পুরাটা জামাতে আপনারা চুনরি প্রিন্টটা পেয়ে যাবেন। আর এই হচ্ছে ব্যাক পার্টটা, ব্যাক পার্টটাও সেম একইভাবে এরকমই চুনরি প্রিন্ট করা থাকবে। দেন তার সাথে এই হচ্ছে স্লিভটা। ওয়াও, স্লিভটা তো কি সুন্দর করে এখানে আবার প্রিন্ট করা। হ্যাঁ, স্লিভটা কিন্তু খুবই সুন্দর হবে, মানে জামাটা যখন মেক হবে জামাটা হচ্ছে চুনরি প্রিন্টে থাকবে, আর ওর স্লিভটা হবে কি, স্লিভটা হবে প্রিন্টের মধ্যে। সুন্দর হবে না? সুন্দর হবে। এই হচ্ছে ড্রেসটা। হ্যাঁ, যারা গোল করে জামা পরতে পছন্দ করেন তারাও কিন্তু সুন্দর করে মেক করতে পারবেন। আর যেহেতু হিউজ কাপড় দেওয়া আছে, আপনারা যে কোনো বডি শেপের কাপড়ে কিন্তু সুন্দর করে মেক করতে পারবেন। তো এখন এটার প্যান্ট এবং ওড়নাটা দ্রুত করে দেখে ফেলবো। এটার সাথে যেহেতু গলার দিকে ম্যাজেন্টা কালারের প্রিন্ট করা, ম্যাজেন্টা কালারের একটা প্যান্টের কাপড় পাবেন। একদম সুন্দর একটা ম্যাজেন্টা কালারের প্যান্টের কাপড় দেওয়া আছে। এখন এটার ওড়নাটা দেখে ফেলি। খুব সুন্দর একটা অরেঞ্জ কালার এবং ম্যাজেন্টা কালারের কম্বিনেশনে ওড়নাটা হবে। তো জমজম সুইটসের কটনের ড্রেসগুলো তো খুবই আরাম, যারা এই পর্যন্ত পরেছেন তারা তো জানেনই, আর যারা এখনও পরেননি পরলে খুব আরাম পাবেন, এতটুকু বলতে পারবো। ওড়নাগুলো একদম মিহি এক ধরনের সুতা, একদম সুইস কটনের যে পাতলা সফট সুতা সেটা দিয়ে মানে ওড়নাটা। এই হচ্ছে ওড়নাটা। হ্যাঁ, স্লিভে যেরকম প্রিন্ট করা এবং তার সাথে সাথে দেখেন খুব সুন্দর করে কিন্তু এরকম চুনরি প্রিন্টও করা আছে। এই হচ্ছে ওড়না, এবং ওড়না কিন্তু অনেক বড় সড়ো, একদম নামাজি ওড়না, অনেক মোটা সোটা আপুরাও সুন্দর করে ঘুমটা দিতে পারবেন ওড়না দিয়ে। এই হচ্ছে ওড়নাটার প্রিন্টটা। জামাটা খুবই সুন্দর, যখন আপনারা হাতে পাবেন আপনারা খুবই খুশি হয়ে যাবেন এত সুন্দর একটা কালার দেখে। হ্যাঁ, এই হচ্ছে ওড়নাটা, একদম বড় সড়ো ওড়না, খুবই সুন্দর। আর ওড়নাগুলো ধরতে যা মজা লাগতেছে, এত আরাম আরাম ওড়না। এই হচ্ছে কিন্তু ওড়নাটা। তো এখন আমরা ফুল সেটটা দ্রুত করে দেখে ফেলি। যার ভালো লাগবে দ্রুত করে স্ক্রিনশট নেবেন, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে আমাদের ফেসবুক পেজ লিজাস ড্রিম ওয়ার্ল্ডে অথবা ভিডিওর নিচে যে নাম্বারটা দেখতে পারেন, এটা আমাদের পেজের business WhatsApp, imo, Viber number. তো যেখানে আপনার সুবিধা হবে, যেই জামাটা নিতে চাবেন তার স্ক্রিনশট দিবেন, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার করে ফেলবেন। ঢাকায় হচ্ছে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার আশেপাশে হচ্ছে 130 টাকা এবং যারা ঢাকার বাইরে আপু আছেন তারা হচ্ছে 150 টাকা। এবং ঢাকার বাইরের আপুদেরকে 150 টাকা ডেলিভারি চার্জটা আগে বিকাশ করতে হবে। হ্যাঁ, তো এই হচ্ছে আমার ফুল ড্রেসটা, যার ভালো লাগছে দ্রুত করে নিয়ে নেবেন। এই সুইস কটন, জমজম সুইস কটনের ড্রেসটার প্রাইস কত? অনলি 1100 টাকা। তো যার চাই দ্রুত করে নিয়ে নেবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।